ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা বৃষ রাশি July two thousand twenty four রাশিফল। বৃষ রাশি July two thousand twenty four মাসিক রাশিফল। বৃষ রাশি July two thousand twenty four monthly prediction. এই বৃষরাশির প্রত্যেকটি বিষয় নিয়ে ডিটেলে আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি, চন্দ্র রাশি অনুসারে। নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। আপনার ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনার সেকেন্ড হাউসে রয়েছে শুক্রের সাথে রবি, থার্ড হাউসে রয়েছে বুধ, ফিফথ হাউসে কেতু, টেন্থ হাউসে শনি, ইলেভেন্থ হাউসে রাহু, আপনার দ্বাদশ ঘরে রয়েছে মঙ্গল। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। ফার্স্ট হাউস হলো আমাদের ইমিউনিটি সিস্টেমের। ফার্স্ট হাউসের লর্ড হলো শুক্র। শুক্র আপনার সেকেন্ড হাউসে আছে সাতই জুলাই পর্যন্ত। সাতই জুলাই থার্ড হাউসে প্রবেশ করবে। থার্ড হাউস শুভ নয়। থার্ড হাউস সাহস, পরাক্রম, এনার্জির, স্ট্যামিনার। সাতই জুলাইয়ের আগে আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, আপনার হেলথ ভালো থাকবে। কিন্তু সাতই জুলাইয়ের পর শুক্র যখন রাশি পরিবর্তন করবে তখন আপনার দৌড়ঝাঁপ বেশি হবে, ট্রাভেলিং হবে, এফোর্ট দিতে হবে কাজে। কাজে আপনি ব্যস্ত থাকার কারণে হেলথেও কিছু সমস্যা দেখা যাবে। আপনাকে সেই কারণে শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। আপনার হেডেক, আপনার টেনশান এগুলো দেখা যাবে। শুক্র থার্ড হাউসে থাকায় আপনার হেলথে বিশেষ কিছু প্রবলেম নেই, শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই থাকবে। শুধুমাত্র যে সমস্যাগুলোর কথা বললাম সেইগুলো একটু খেয়াল রাখবেন। নেক্সট হচ্ছে বিদ্যা, শিক্ষা, এডুকেশন। পঞ্চম ভাব হলো বিদ্যার, আর পঞ্চম ভাবে রয়েছে কেতু। ফিফথ হাউসের লর্ড হলো ফিফথ হাউসের লর্ড হলো কেতু। আপনার থার্ড হাউসে রয়েছে, আপনার থার্ড হাউসে আছে আর ফোর্থ হাউসে ট্রানজিট করবে। কেতুর কাজ হচ্ছে ডিটাচ, পড়াশুনো থেকে মনকে দূরে সরানোর। পঞ্চমভাবে কেতু থাকলে কি হয়, স্কুল কলেজ চেঞ্জ হয়, বারবার স্কুল কলেজ এগুলো চেঞ্জ হয়। যদি আপনার কুণ্ডলিতে কেতু পঞ্চমভাবে থাকে তো আপনার দেখবেন কেতু আপনার পড়াশোনায় ডিট্যাচমেন্ট দেবে।
উনিশে জুলাইয়ের পর পড়াশুনো আপনার ভালো হবে। উনিশে জুলাইয়ের আগে আপনার মন অনলাইন জিনিসে ঘোরা বেড়ানোর দিকে, ডিজিটাল লাইনে এগুলোর দিকে মন বেশি থাকবে। উনিশে জুলাইয়ের পর এক্সাম থাকলে শুভ হবে, কোনো ফর্ম ফিল আপ করার, অ্যাডমিশান নেওয়ার থাকলে ভালো হবে। নেক্সট হচ্ছে প্রেম, লাভ রিলেশান। পঞ্চম ভাবই হলো প্রেমের, বুধ ফোর্থ হাউসে আসবে, থার্ড হাউসে আছে, শুক্র আর বুধের একবারও কানেকশান হবে। কেতু কী করবে লাভ রিলেশানে? ভালো আছে, বন্ডিং ভালো আছে, কিন্তু কিছু না কিছু ভুল ধরা, সব কিছু ভালো চলছে কিন্তু তার মধ্যেই কিছু না কিছু ভুল ধরা, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া বা দুজনের মধ্যে বন্ডিং ঠিকঠাক না হওয়া, ম্যাচ না করা, এগুলো দেখা যাবে। তো আপনাকে এগুলো একটু খেয়াল করে চলতে হবে। নেক্সট হচ্ছে বিবাহিত জীবন, ম্যারিড লাইফ। সেভেন্থ হাউস হলো বিবাহিত জীবনের। সেভেন্থ হাউসের লর্ড হলো মঙ্গল, আর মঙ্গল আপনার টুয়েলভ হাউসে আছে, মঙ্গল নিজের ঘরে আছে, বিপরীত রাজযোগ বানিয়েছে এখানে। মঙ্গল আপনার ফার্স্ট হাউসে ট্রানজিট করবে তেরোই জুলাই, আর সাত সপ্তমভাবে দৃষ্টি দেবে। আপনার বন্ডিং ভালো হবে, ট্রাভেলিং হওয়ার যোগ রয়েছে। গুরুও সেভেন্থ হাউসে দৃষ্টি দিচ্ছে, আন্ডারস্ট্যান্ডিং বানিয়ে চলবে, বিবাহিত জীবন ভালো হবে, দুজনের মধ্যে বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং, আপনাদের মধ্যে প্রেম, ভালোবাসা, অ্যাটাচমেন্ট এগুলো ভালো থাকবে। এবার বলবো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন হবে জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। নাইন্থ হাউস হলো ক্যারিয়ার, নাইন্থ হাউস হলো ভাগ্যের, টেন্থ হাউস হলো ক্যারিয়ারের। ভাগ্যের অধিপতি গ্রহ হলো শনি, আর ক্যারিয়ারের অধিপতি হলো শনি। আর শনি তিরিশে জুন বক্রি হয়ে বক্রি হবে। এই মাস অবশ্যই আপনার ভাগ্য ভালো হবে। শনি তো রেজাল্ট দিচ্ছে, সাথে দেবগুরুও রেজাল্ট দেবে। শুক্রের দৃষ্টি আপনার ভালো রয়েছে, শুক্রের দৃষ্টি, বুধের দৃষ্টিও ভাগ্যস্থানে রয়েছে, শুক্রের দৃষ্টিও ভাগ্যস্থানে রয়েছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও ভাগ্যস্থানে রয়েছে। আপনার ভাগ্য খুব ভালো হবে। তিনটি শুভগ্রহের দৃষ্টি রয়েছে ভাগ্যস্থানে, আর রাহুর দৃষ্টি কোনো পাপ গ্রহের দ্বারা ভাগ্যে পীড়িত নয়। এই মাসে আপনি যা কিছু কাজ করতে পারেন, কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন, কোনো জিনিস সেল পারচেস করতে পারেন, লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, আপনার জন্য শুভ হবে। আপনি ইনভেস্ট করতে পারেন শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে, প্রপার্টিতে, গোল্ডে আপনার লাভ হবে। আপনি কোনো বিজনেস অ্যাটেন্ড করতে পারেন, বিজনেস ডিল করতে পারেন, মিটিং করতে পারেন, আপনার জন্য শুভ হবে। শনিও এখানে বসে শশ নামক রাজযোগ তৈরি করেছে, এখানে আপনার ভাগ্য খুব ভালো হবে। ক্যারিয়ার, শনি এখানে বসে আছে, আপনার দৌড়ঝাঁপ বেশি হবে, কাজ ভালো হবে। শনি বসে আছে কর্মক্ষেত্রে, তো কাজ তো আপনার হবে, এফোর্ট দিতে হবে। বুধের দৃষ্টিও এখানে আছে, তো কমিউনিকেশান খুব ভালো হবে, বুদ্ধিমত্তা, স্মার্ট ওয়ার্কের সাথে আপনি কাজ করবেন। দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউসে বসে আছে, আপনাকে জ্ঞান দেবে, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, একটু ভয় হটকারীও দেবে, কারণ এইট হাউসের লর্ড। পলিটিক্সে যাবেন না, বাকি ক্যারিয়ার আপনার ভালো হবে। যাদের চাকরি নেই চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে ষোলোই জুলাইয়ের পর, রবি যখন থার্ড হাউসে আসবে। নেক্সট হচ্ছে ব্যবসা। ব্যবসা আপনার এই মাসে খুব ভালো হবে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা হলে ভালো হবে, বিদেশে ব্যবসা করলে ভালো হবে, ইলেকট্রিক ইলেকট্রিক ইলেকট্রনিক্সের ব্যবসা করলে আপনার ভালো হবে। শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেসের ক্ষেত্রে শুভ, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ক্ষেত্রে শুভ। যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, মডেলিং করেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন তাদের জন্য শুভ হবে। কী উপায় করবেন? শুক্রের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, ওম দ্রাম দ্রিম দ্রম সশুক্রায় নমঃ, এটা একশো আটবার। বুধের বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার পাঠ করবেন, ওম ব্রাম ব্রিম ব্রম সব বুদ্ধায় নমঃ, এটা একশো আটবার। গণেশের পূজা করবেন, হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন, আপনি অবশ্যই গোচরে শুভ ফল পাবেন। তো এই ছিল আজকের আলোচনা বৃষ রাশি July two thousand twenty four নিয়ে বিস্তারিত আলোচনা করলাম এবং কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন সেটাও বললাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই এতে একটি লাইক করে দিন, কমেন্ট সেকশনে ওম নমঃ শিবায় লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ওম নমঃ শিবায়। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।